সভাপতি সহ আমাদের পাঁচ ছয় জনের উপর সাত জনের উপর একটা দায়িত্ব ছিল প্রতিদিন সকালে আমাদেরকে বসা লাগতো আমরা সেখানে বসলে ভাবতাম না যে এখান থেকে বের হইতে পারো আবার সেখানে মিটিং শেষ করলে এটা মনে করতাম না যে আগামী দিন সবাই পঙ্গুত্ব বরণ করেছেন তাদের ত্যাগ করবানের বিনিময়ে আল্লাহ তালা এখন উন্মুক্ত বাংলাদেশ আমাদের উপহার দিয়েছে এখন আমাদের কাজ হবে নতুন মানবিক বাংলাদেশ ঘোড়া এই ত্যাগ প্রবাণী যারা স্বীকার করেছেন আশা করি আমাদের আমির জামাতের নেতৃত্বে আমরা এটাকেই প্রাধান্য দেব যে যারা শহীদ হয়েছেন আপনারা জানেন আমরা শহীদ পরিবারে নিয়েছি এবং যারা পঙ্গু এবং আহত আছেন সর্বোচ্চ সেবা যেহেতু আমাদের এই প্রিয় ভাইদেরকে আমরা দিতে পারি আমরা আমাদের আমির জামাতের নেতৃত্বে সে চেষ্টা করব ইনশাআল্লাহ প্রিয় ভাইরা মানুষ চায় বৈষম্য মুক্ত প্রিয় বাংলাদেশ আপনারা রক্ত দিয়েছেন আহত হয়েছেন আপনার সাক্ষী হয়ে দেখবেন যে নতুন বাংলাদেশ আমরা কিভাবে গড়তে পারি সে প্রত্যাশা আজকের মানুষের সে প্রত্যাশা পূরণে এবং আপনাদের সেবায় আমাদের এই প্রিয় সংগঠন যেন ভূমিকা পালন করতে পারে সে দোয়া আপনারা রাখবেন আল্লাহ তালা আমাদের সকলের ত্যাগ কোরবানিকে কবুল করুন এবং আমাদের এই প্রিয় বাংলাদেশকে যেন আমরা আমাদের তরুণ এবং কিশোররা যে জীবন দিয়েছেন উই ওয়ান জাস্টিস সেটা যেন আমরা গড়তে পারি শহীদ আবু সাহেব শহীদ মুগ্ধ এবং শহীদ আবরারের এই প্রিয় নতুন বাংলাদেশের স্বপ্ন যেন আমরা বাস্তবায়ন করতে পারি